হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করব তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যে টেস্ট পেপার বেরিয়েছে সেই টেস্ট পেপারে পঁয়ত্রিশ পাতায় যে তোমাদের ইতিহাসেরটা আছে সেই ইতিহাসেরটা আজকে আমরা সমাধান করব। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। তো আমরা শুরু করছি এখানে। তো আমরা চলে আসবো এখানে বিভাগ কতে, যেখানে বলা হয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো এখানে প্রথম যেটা বলা হয়েছে এক পয়েন্ট এক দাগে আলম আরা চলচ্চিত্রটির পরিচালক ছিলেন, উত্তর লিখবে হচ্ছে ঘ নাম্বার যেটা আছে আরদেশির ইরানি। উত্তর লিখবে ঘ নাম্বার আরদেশির ইরানি। তো এখানে পরবর্তী যেটি আছে এক পয়েন্ট দুই দাগে বঙ্গদর্শনের যুগ বলা হয়, উত্তর লিখবে হচ্ছে খ নাম্বার আঠারোশো সত্তরের দশককে, উত্তর লিখবে খ নাম্বার। পরবর্তী এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দেখো এক পয়েন্ট তিন দাগে ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, উত্তর লিখবে হচ্ছে ক নাম্বার রাধাকান্ত দেব। পরবর্তী প্রশ্ন যেটি আছে এক পয়েন্ট চার দাগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক হন, উত্তর লিখবে হচ্ছে উত্তর লিখবে হচ্ছে গ নাম্বার যেটা আছে মির্জা দেলোয়ার হোসেন, এটি হবে সঠিক উত্তর। এরপর এক পয়েন্ট পাঁচ দাগে তোমাদের যে প্রশ্নটি আছে কেশবচন্দ্র সেন আদি ব্রাহ্ম সমাজ থেকে বিরতি হন, উত্তর লিখবে হচ্ছে এইখানে ক নাম্বার আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, উত্তর হবে হচ্ছে ক নাম্বার। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে এক পয়েন্ট ছয় দাগে সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল, উত্তর হবে ক ঢাকায়। এরপর পরবর্তী যেটি আছে এক পয়েন্ট সাত দাগে জমি আল্লাহর দান বলেছিলেন, উত্তর লিখবে হচ্ছে গ নাম্বার শরীয়তুল্লাহ, উত্তর হবে গ নাম্বার শরীয়তুল্লাহ। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে আট দাগে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন, উত্তর লিখবে হচ্ছে খ নাম্বার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উত্তর লিখবে খ নাম্বার। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট নয় দাগে, তো বাইরে থেকে যেই নয়েজটা হচ্ছে এটার জন্য আমি সরি, তোমরা একটু অ্যাভয়েড করবে নয়েজটা। তো নয় দাগে যে প্রশ্নটি আছে ভারতমাতা চিত্রটি নামকরণ করেন, উত্তর লিখবে হচ্ছে ঘ নাম্বার যেটা আছে ভগিনী নিবেদিতা। এটি কে অঙ্কন করেছিলেন? এটি অঙ্কন করেছিলেন হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর এবং এটা নামকরণ করেছিলেন ভগিনী নিবেদিতা। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট দশ দাগে মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছিলেন, উত্তর লিখবে হচ্ছে গ নাম্বার মঙ্গল পাণ্ডে। এরপর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট এগারো দাগে যেটা বলা হয়েছে বাল্যবিবাহ পুস্তকটি রচয়িতা, উত্তর লিখবে ক নাম্বার বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন বারো দাগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর লিখবে হচ্ছে ঘ নাম্বার প্রমথনাথ বসু। এরপর এখানে তেরো দাগে যে প্রশ্নটি আছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, উত্তর লিখবে হচ্ছে খ নাম্বার যেটা আছে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। উত্তর লিখবে খ নাম্বার উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এরপর পরবর্তী যেটি আছে চোদ্দ দাগে ইয়াকুব হাসান নেতৃত্ব দেন। উত্তর লিখবে হচ্ছে মোপলা বিদ্রোহে। উত্তর লিখবে খ নাম্বার মোপলা বিদ্রোহে। এরপর পরবর্তী যেটি আছে পনেরো দাগে ভারতের শ্রমিক আন্দোলনের জনক বলা হয়। উত্তর লিখবে হচ্ছে ক নাম্বার মেঘাজি লোখান্ডেকে। উত্তর লিখবে হচ্ছে ক নাম্বার। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট ষোলো দাগে মাদাম কামা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন। উত্তর লিখবে হচ্ছে গ নাম্বার স্টুটগার্টে। উত্তর লিখবে গ নাম্বার। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট সতেরো দাগে ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলে গান্ধীজির করেঙ্গিয়া মরেঙ্গের আদর্শ প্রচার করেন। উত্তর লিখবে হচ্ছে গ নাম্বার উষা মেহতা। উত্তর লিখবে গ নাম্বার উষা মেহতা। পরবর্তী প্রশ্ন আঠেরো দাগে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। উত্তর লিখবে হচ্ছে ক নাম্বার যেটা আছে তোমাদের জ্যোতিবা ফুলে, এটি হবে উত্তর। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে উনিশ দাগে প্রান্তিক মানব স্মৃতিকথাটি রচয়িতা। উত্তর লিখবে হচ্ছে ক নাম্বার প্রফুল্ল চাকি বা সরি চক্রবর্তী। উত্তর লিখবে প্রফুল্ল চক্রবর্তী। পরবর্তী এক পয়েন্ট কুড়ি দাগে যে প্রশ্নটি আছে সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়। উত্তর লিখবে হচ্ছে ঘ নাম্বার উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তো এই হচ্ছে তোমাদের বিভাগ কতে যেই এমসিকিউ তার উত্তর। তো এরপর আমরা আসবো বিভাগ খতে, যেখানে বলা হয়েছে নিজের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। তো দুই পয়েন্ট এক দাগে আমরা চলে আসবো একটি বাক্য উত্তর, যেখানে বলা হয়েছে এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি বলা হয়েছে ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? উত্তর লিখবে হচ্ছে উত্তর লিখবে হচ্ছে ওস্তাদ নামে পরিচিত ছিলেন হচ্ছে দুদু মিয়া। উত্তর লিখবে ওস্তাদ নামে পরিচিত ছিলেন দুদু মিয়া। তো এখানে পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি আছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে রথীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম রথীন্দ্রনাথ ঠাকুর। এইখানে দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগে যে প্রশ্নটি বলা হয়েছে গণবাণী পত্রিকার সম্পাদকের নাম লেখো। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে কাজী নজরুল ইসলাম। উত্তর লিখবে কাজী নজরুল ইসলাম। তো গেল। এরপর এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে যে প্রশ্নটি আছে শিডিউলড কাস্ট ফেডারেশনকে প্রতিষ্ঠা করেন। উত্তর লিখবে হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর লিখবে ডক্টর বি আর আম্বেদকর। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট এক। এরপর আসবো আমরা দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো এখানে প্রথম যেটা আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট এক যামিনী রায় পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। এটা ভুল হবে, কারণ যামিনী রায় যুক্ত ছিলেন হচ্ছে চিত্রকলার ইতিহাসের সঙ্গে।
তো দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যেটা আছে, যামিনী রায় পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, এটি হবে ভুল, কারণ তিনি যুক্ত ছিলেন হচ্ছে চিত্রকলার ইতিহাস চর্চার সঙ্গে। এরপর যেটা আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, রবার্ট মে চুঁচুড়া একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, উত্তর এটা ঠিক আছে। এরপর যেটি আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, ভারত সভার মুখপত্র ছিলেন দি বেঙ্গলি পত্রিকা, এটাও ঠিক আছে। এরপর যেটা আছে দলিত কথাটি প্রথম ব্যবহার করেন জ্যোতিবা ফুলে, এটিও ঠিক আছে। এরপর আমরা আসব দুই উপবিভাগ দুই পয়েন্ট তিন, যেখানে বলা হয়েছে কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। তো দেখো এখানে প্রথমে যেটা আছে কিশোরীচাঁদ মিত্র, এটি হবে হচ্ছে ক্ষয় স্তম্ভে দুই সুহৃদ সভা। এরপর যেটি আছে গৌরী দেবী, এটা হবে হচ্ছে ক্ষয় স্তম্ভে তিন চিপকো আন্দোলন। এরপর যেটা আছে উইলিয়াম অ্যাডম, এটি হবে হচ্ছে চার নাম্বার ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। এরপর যেটা আছে এনজি রঙ্গ, এটি হবে হচ্ছে ক্ষয়স্তম্ভে এক নাম্বার সারা ভারত কিষাণ কংগ্রেস। তো এই হচ্ছে কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ। এরপর আমরা আসবো উপবিভাগ দুই পয়েন্ট চার দাগে। তো এখানে প্রথম তো এখানে যেটা বলা হয়েছে প্রদত্ত ভারতবর্ষের রেখামান চিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো। তো এখানে দুই পয়েন্ট চার পয়েন্ট এক দাগে যেটা বলা হয়েছে মুন্ডা বিদ্রোহের এলাকা, বিদ্রোহের এলাকা হচ্ছে যে এখানে আমি চিহ্নিত করেছি এটা হচ্ছে ছোটনাগপুর অঞ্চলের মধ্যে পড়ে, এটা হচ্ছে মুন্ডা বিদ্রোহের এলাকা। এরপর দেখো যেটা আছে দুই পয়েন্ট চার পয়েন্ট দুই দাগে যেটা বলা হয়েছে মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট। তো মিরাট হচ্ছে যে এখানে অবস্থিত মিরাট, তো এখানে তোমরা চিহ্নিত করবে। এরপর যেটা আছে উম দুই পয়েন্ট চার পয়েন্ট হ্যাঁ দুই পয়েন্ট চার পয়েন্ট তিন দাগে যেটা বলা হয়েছে দেশীয় রাজ্য জুনাগড়। তো জুনাগড় হচ্ছে এই যেটুকুটু, এটা হচ্ছে জুনাগড়, ঠিক আছে, এইখানটায় অবস্থিত জুনাগড়। এরপর যেটা বলা হয়েছে দুই পয়েন্ট চার পয়েন্ট তিন অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশ এই যে এলাকাটা, এটা এটা হচ্ছে এই এরিয়াটা, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো এই হচ্ছে তোমাদের ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে, গেল ম্যাপ পয়েন্টিং। এরপর আমরা আসবো তোমাদের পরবর্তী যেটা বলা হয়েছে বিবৃতি। আমরা আসবো উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো এখানে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক দাগে যে বিবৃতিটি আছে, সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলা হয়, কোন ব্যাখ্যাটি সঠিক হবে? এখানে ব্যাখ্যা সঠিক হবে হচ্ছে দুই যেটা আছে, মহাবিদ্রোহের আগে এটি ছিল তাৎপর্যপূর্ণ বিদ্রোহ। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা দুই, ব্যাখ্যা দুই যেটা আছে এটা হবে সঠিক। এরপর পরবর্তী যেটা আছে বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই দাগের স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছেন, উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা দুই, তোমাদের ব্যাখ্যা দুই যেটা আছে এটা।
ভারতবাসীর সামনে ইংরেজ শাসনের নেতিবাচক দিকগুলি তুলে ধরার তার উদ্দেশ্য ছিল। উত্তর হবে ব্যাখ্যা দুই। এরপর বিবৃতি তিন যেটা আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন দাগের বিবৃতি, যেখানে বলা হয়েছে স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেননি। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা তিন যেটা আছে, উত্তর হবে ব্যাখ্যা তিন। আন্দোলনের নেতৃত্ববৃন্দ কৃষক স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। তো উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা তিন। এরপর যেটি আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার দাগের শেষ বিবৃতি, বাংলায় উদ্বাস্তু সমস্যা ছিল পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা এক, বাংলায় উদ্বাস্তুদের আগমন ছিল একটি দীর্ঘকালীন প্রক্রিয়া। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা এক হবে সঠিক ব্যাখ্যা। তো এই ছিল তোমাদের বিবৃতি। এরপর আমরা আসব তোমাদের বিভাগ গ দাগে, যেখানে বলা হয়েছে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো এগারোটি।
তো দেখো, এখানে প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে, আধুনিক ইতিহাস চর্চায় সাধারণ মানুষের ওপর বেশি জোর দেওয়া হয় কেন? তো আমি এখানে আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা উত্তরগুলো দেখে ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেবে, না ছাড়া ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও বিরক্তি লাগবে। কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বানাম যদি দু একটা ভুল থাকে, টাইপিং মিস্টেক হয়, তো তোমরা একটু ঠিক করে নিও। তো আমি প্রশ্নগুলো শুধু বলছি, উত্তরগুলো তোমরা ভিডিওটা থামিয়ে থামিয়ে, আমি আস্তে আস্তে স্ক্রল করবো, তোমরা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবে। তো প্রথম প্রশ্ন যেটি আছে, আধুনিক ইতিহাস চর্চা সাধারণ মানুষের ওপর বেশি জোর দেওয়া হয় কেন? উত্তরটা তোমরা দেখে নাও, খুবই সহজ ছোট উত্তর দেওয়া রয়েছে এইখানে। এরপর দুই দাগে যে প্রশ্ন উঠেছে, সোমপ্রকাশকে বাংলার প্রথম রাজনৈতিক সংবাদপত্র বলা হয় কেন? আশা করি তোমাদের উত্তরগুলো ভালো লাগবে। তো উত্তরটা তোমরা লিখে নাও, আমি আস্তে আস্তে স্ক্রল করছি। তিন নাম্বার প্রশ্ন, আলেকজান্ডার ডাফ স্মরণীয় কেন? দেখে নাও উত্তর কি আছে এখানে। চার নাম্বার প্রশ্ন, স্বামী বিবেকানন্দের বেদান্তকে কেন নব্য বলা হয়? খুবই ছোট করে দেওয়া আছে, আমি খুবই ছোট করে তোমাদের দিয়ে দিয়েছি, অবশ্যই ভালো লাগবে আশা করি তোমাদের। পাঁচ নাম্বার যেটা আছে, কোল বিদ্রোহের গুরুত্ব কী ছিল? দেখে নাও কোল বিদ্রোহের গুরুত্ব। পরবর্তী প্রশ্ন যেটি আছে, কুটকাঠি প্রথা বলতে কি বোঝো? দেখে নাও কুটকাঠি প্রথা। সাত দাগের প্রশ্ন, উনিশ শতকে দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলার যৌক্তিকতা আলোচনা করো। দেখে নাও। এরপর যেটা আছে, গোরা উপন্যাসের মধ্যে দিয়ে কোন দ্বন্দ্বের প্রতিফলন লক্ষ্য করা যায়? পরবর্তী প্রশ্ন নয় দাগে, ইতিহাসে আঠেরোশো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? হুম পরবর্তী দশ দাগের প্রশ্ন যেটি আছে, রাজেন্দ্রনাথ মুখার্জিকে স্মরণ করার কারণ উল্লেখ করো।
পরবর্তী বারো দাগের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল সরি সমাজতন্ত্রী দল গড়ে তোলার উদ্দেশ্য কী ছিল? হুম। এরপর যেটি আছে তেরো দাগে, রশিদ আলী দিবস কেন পালিত হয়? এরপর পনেরো দাগের প্রশ্ন, বিবাদী কারা? তো আমি লাস্টেরটা বলে দিচ্ছি, হ্যাঁ। বাংলার বিপ্লবী আন্দোলনের অগ্নিযুগের তিনজন বিখ্যাত বিপ্লবী হলেন বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। এরা বিনয় বাদল দীনেশ বা সংক্ষেপে বিবাদী নামে বিখ্যাত। এদের বিখ্যাত বৈপ্লবিক কাজ কার্যকলাপ ছিল মহাকরণ বা রাইটার্স বিল্ডিং অভিযান, যা ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে পরিচিত।
তো এই ছিল তোমাদের test paper thirty five page history, যে প্রথম স্কুল বা প্রথম সেট যেটা ছিল তার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী মডেলগুলি বা টেস্টগুলি পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।